হঠাৎ স্যারের চাকরি ছুটি, কেউ ভাবছে চাকরি গেছে, বেশ হয়েছে এবার। কেউ বা ভাবছে চাকরিটা নাই, করব কি যে এবার। কেউ করেছে চাকরি চুরি, কেউ নিয়েছে টাকা। একবারও কেউ ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে, তাই স্কুলগুলো সব ফাঁকা। আমরা কি কোনো ভুল করেছি পড়তে এসে স্কুলে? ভাববো কিভাবে আজকে স্কুলে আছেন যে স্যার, কালকে যাবেন চলে। জড়িয়ে ধরে বললেন স্যার আসবো না আর স্কুলে। হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারিনি খুলে। চারিদিকে তখন হো হো পড়েছে, চাকরি গেল সবার। ক্ষতিটা যে কার হলো জানি না, ডুবলো ছাত্র সমাজ, এবার ডুবলো ছাত্র সমাজ।
বন্ধুরা, আপনাদের কাছে হয়তো এই ছোট্ট বাচ্চাটির এই আবৃত্তি, এই কবিতা নিছকই একটা কবিতা মনে হতে পারে। একটা বাচ্চা খুব সুন্দরভাবে মিষ্টি সুর দিয়ে, সুর ছন্দ সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা কবিতা আবৃত্তি করছে বা করে আপনারা শুনলেন সেটা। এটা আপনার কাছে আপনার কাছে ব্যাখ্যাটা এরকম হতে পারে, কিন্তু না বন্ধুরা, এই বাচ্চাটা বাস্তব চিত্রটাকে তুলে ধরেছে। এই রাজ্যের বর্তমান, এই রাজ্যের হাহাকার, এই রাজ্যের চিৎকার, এই রাজ্যের কান্না তুলে ধরেছে। Mamata Banerjee যখন চাকরি দিয়েছিল, মোটা মোটা টাকা ঘুষ নিয়ে যখন চাকরি দিয়েছিল, তখন কি Mamata Banerjee একবারের জন্য ভেবেছিল যখন দুর্নীতি প্রকাশ হবে এবং এই রাজ্যে অশান্তির সৃষ্টি হবে, তখন এই ছোট ছোট বাচ্চা যারা স্কুলে পড়াশোনা করছে তাদের ভবিষ্যৎ কি? এখন এই স্কুলগুলোতে এই বাচ্চাদের কে পড়াবে? কুকুরে আর ছাগলে গিয়ে পড়াবে স্কুলে গিয়ে? কে পড়াবে? কে পড়াচ্ছে? খোঁজ খবর নিচ্ছেন Mamata Banerjee? এদের ভবিষ্যৎ কি? এদের এখন কি হবে? আপনি তো এমনিতেও ক্লাস এইট নাইন টেন পর্যন্ত পড়ুক না পড়ুক পাস, সবাই পাস। এমনিতে তো আপনি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দিয়েছেন। কিন্তু কিছুটা তো শিক্ষা নিতে হবে, কিছুটা তো পড়তে হবে, কিন্তু তাদের পড়াবে কে? আপনি কি একবারও ভেবে দেখেছিলেন সেই বিষয়গুলো Mamata Banerjee? আজ আপনি শুধু এই ছোট ছোট বাচ্চাদের যে ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছেন তা কিন্তু নয়, এই যে ছাব্বিশ হাজার পরিবার, তাদের পুরো পরিবারটাকে আপনি রাস্তায় নামিয়ে দিয়েছেন, ভিক্ষার ঝুলি হাতে ধরিয়ে দিয়েছেন। খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, তার কারণ এই ছোট বাচ্চাটার কবিতা আপনাদের কাছে কবিতা মনে হচ্ছে, কিন্তু না, এই রাজ্যের বর্তমান চিৎকার কান্না তুলে ধরা হয়েছে। তাই আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, প্রতিবাদ করুন। যারা যোগ্য, যারা পরিশ্রম করে কষ্ট করে পড়াশোনা করেছেন, রাতের পর রাত জেগে খেয়ে না খেয়ে পড়াশোনা করেছেন এই একটি চাকরির আশায়, এবং Mamata Banerjee তাদেরকে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, তাদের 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 সাথে প্রতারণা করেছেন, চাকরি দেওয়ার নাম করে চাকরি কেড়ে নিয়েছেন। তাই প্রতিবাদ করুন। যারা ন্যায্য চাকরির দাবিদার, যারা যোগ্য, যত দ্রুত সম্ভব তারা যেন চাকরি ফিরে পায়। এই ভিডিওটা শেয়ার করুন, যত দূর সম্ভব এই ভিডিওটা পৌঁছে দিন। কি বলবো আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ভিডিওটা শেয়ার করুন বন্ধুরা। নমস্কার, ভালো থাকবেন।